নমস্কার, আমি sovandeb ghosh. Adda with Sovan অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমরা আড্ডায় উপনীত হয়েছি। এই আড্ডা শেয়ার বাজার সংক্রান্তই হয়। গতকাল আমি trading সাইকোলজির উপরে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব লং টার্ম ইনভেস্টমেন্টের সাইকোলজি কীরকম হওয়া উচিত। প্রথম বলি, ম্যাক্সিমাম মানুষের মধ্যে যেহেতু আমি গতদিনও বলেছি যে trading করার প্রবণতাটা বেশি, trading করতে বেশি ভালোবাসে, কারণ এটা চটজলদি পয়সা পাওয়া যাবে এটা মনে করে লোকে trading য়ের দিকে বেশি আগ্রহ দেখায়। কিন্তু বাস্তবটা কিন্তু সেটা নয়। আপনি অল ওয়ার্ল্ডের হিস্ট্রি যদি দেখেন, সব থেকে বেশি পয়সা বা ওয়েলথ ক্রিয়েট করতে পেরেছে তারাই যারা লম্বা সময়ের জন্য ইনভেস্ট করেছে। আমার মনে হয়েছে লং টার্ম ইনভেস্ট করতে হলে মেন যেটা দরকার সেটা হচ্ছে প্রথম নিজেকে এটা ভাবাতে হবে যে আমি কোনো শেয়ারে ইনভেস্ট করিনি, আমি কোনো কোম্পানির মালিকানা কিনেছি, আমি কোনো কোম্পানিতে বিনিয়োগ করেছি। এটা না ভাবতে পারলে শেয়ার যখনই আপনি ভাববেন তখনই বারবার আপনার দেখতে ইচ্ছা করে 10 মিনিট পরে দাম কি হলো, 10 দিন পরে দামের কি হলো। অ্যাকচুয়ালি দেখুন, আপনি ধরুন স্টেট ব্যাংকে একটা 1 লক্ষ টাকা ফিক্সড করছেন 10 বছরের উদ্দেশ্যে, আপনি কিন্তু 10 দিন পরে বা 10 মাস পরে দেখতে যান না ব্রাঞ্চটা উঠে গেছে কিনা। বরঞ্চ এটাই প্রমাণিত দেখা গেছে যে অনেক লোকের ম্যাচিউরিটি হয়ে গেছে, তারপরেও তার খেয়ালই নেই ম্যাচিউরিটি অ্যামাউন্টটা তোলার কথা। সেখানে কিন্তু সে দিব্যি 10 বছর ধরে হোল্ড করতে পারে। এখানেও যদি আপনাকে বড় ওয়েলথ ক্রিয়েট করতে হয়, মাইন্ড সেট আপটাকে এইভাবেই তৈরি করতে হবে যে আমি লম্বা সময়ের জন্য একটা কোম্পানি মালিকানা কিনলাম, শেয়ার নয়। এইভাবেই নিজেকে ভাবাতে হবে, আমি একটা কোম্পানি মালিকানা কিনেছি, যে কোম্পানিটা আগামী দিনে তার business অনেক ডেভেলপ করবে। আর business ডেভেলপ করলে এটা পরোক্ষভাবে শেয়ারের দামের উপরও এফেক্ট পড়ে। ব্যবসা ভালো হতে থাকলে তবেই একটা শেয়ারের দাম গ্রো করতে পারে। এরকমটা খুব রেয়ার ঘটনা বা সেগুলো বেশি দিন চলে না যে ব্যবসা ভালো না তবুও শেয়ারের দাম বেড়েই চলেছে বেড়েই চলেছে, সেটা একটা সময় বাস্ট করেই সেটা নিচে চলে আসে। আলটিমেট এটাই ইতিহাস বলে, যাদের ব্যবসা ভালো সেই সমস্ত কোম্পানির শেয়ার দিয়ে ডেভেলপ করতে পেরেছে। তাহলে প্রথম কি বলবো, আমাদের মাইন্ড সেট আপ হবে আমি কোম্পানিতে বিনিয়োগ করছি। আর সবসময় মাথায় রাখবেন, লং টার্ম মানে কিন্তু এটাই মাথায় রাখবেন যে দেশের ইকোনমির গ্রোথের ওপরে আমি ইনভেস্ট করছি। দেশের ইকোনমি গ্রোথ তখনই হয় যদি দেশের বিজনেসের গ্রোথ হয়। আর বিজনেসের গ্রোথ মানে আমরা তো বিজনেসের উপরেই বিনিয়োগ করছি, তাই বিজনেসের গ্রোথ হলে সম্ভাবনা থাকবে আমার ইনভেস্টমেন্টটা ভালো গ্রোথ দিতে পারবে। হ্যাঁ, এর সাথে আরেকটা কথাও জুড়বো, অবশ্যই আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিন্তু করে নিতে হবে। কারণ ভুল কোম্পানিতে যদি বিনিয়োগ করে বসি তাহলে কিন্তু ইকোনমি গ্রো করলেও, অসংখ্য কোম্পানি বিরাট রিটার্ন দিলেও আপনার সেই শেয়ারটি কিন্তু নেগেটিভ রিটার্নও দিতে পারে।
তাই ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা অবশ্যই জরুরি। মাঝে আর একটা কথাও বলবো, আগামী রোববার থেকে আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে। আমি fundamental, technical, risk management, money management, portfolio management সবটাই পড়াই। এটা একটা কম্প্যাক্ট কোর্স। যারা শেখায় আগ্রহী থাকবেন তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsApp করবেন, আমি কোর্সের ডিটেলস সেখানে পাঠিয়ে দেবো। এবার আবারও ফিরে আসি লং টার্ম সাইকোলজির উপরে। তাহলে প্রথম আমরা ভাববো যে আমরা কোনো শেয়ার নয়, আমরা কোম্পানিতে বিনিয়োগ করেছি, আমরা কোনো কোম্পানির মালিকানা কিনেছি ফার্স্ট। এবার দেখুন সাইকোলজিটা এটা কতটা, মানে প্রাথমিকভাবে সবাই মনে করে এটা বোধহয় খুব সহজ ব্যাপার, কিনে ফেলে রেখে দেবো হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা আদতেও সহজ হয় না। কখন সহজ হয় না? কারণ একটা শেয়ারের দাম তো একভাবে বাড়তে পারে না। ধরুন একটা উদাহরণ হিসাবে আপনি 100 টাকা একটা শেয়ার কিনেছেন, শেয়ারটার দাম বেড়ে 200 টাকা হয়ে গেছে, আপনার মনে খুব আনন্দ। এবার 200 থেকে কিন্তু সেটা কমে 150, 120 দেখতে হতে পারে, বা 100-রও নিচে চলে এসেছে এটাও দেখতে হতে পারে। তারপরেও যদি আপনার মনে হয় অ্যানালাইসিস করে, স্পেশালি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে, যে না এই business ঠিক আছে, এটা একটা পতনে দামটা পড়েছে, যেটাকে আমরা কারেকশন বলি, বা বাজারে অনেক সময় ক্র্যাশ আসে, এখন যেরকম পরিস্থিতি অনেক শেয়ারই 50% 60% পড়ে গেছে, এরকম অনেক ঘটনা আছে। আমি নিজেও লং টার্ম ইনভেস্টমেন্টই বেশি পছন্দ করি, আমার পোর্টফোলিওতে ম্যাক্সিমামই লং টার্ম ইনভেস্টমেন্ট। তা সেই জায়গা থেকে আমি এটুকু বলতে পারি, এই জিনিসগুলো কিন্তু আমাকেও দেখতে হয়। এই যে এখন কিন্তু আমারও পোর্টফোলিও ডাউন, বড় বড় ইনভেস্টারদেরও পোর্টফোলিও ডাউন, কিন্তু এটা আমরা মেনে নিয়েছি, আমরা জানি এটা একটা পার্ট, এইগুলোই ঘটবে, এই ডাউন হবে, আবারও একটা সময় ওই 100 টাকাটা 200 টাকা হয়ে আবার 120 টাকা হয়ে, বা 100 টাকার নিচে চলে এসে আবার 500 টাকাও হবে, আবার 200 টাকা হবে, আবার 800 টাকাও হবে, আবার সেখান থেকে 400 টাকাও হবে, আবার 1200 টাকাও হবে। এইভাবে আলটিমেটলি আপনি গেইনই করবেন যদি আপনি ফান্ডামেন্টালি স্ট্রং কোনো কোম্পানি কিনে থাকেন। শেয়ার বাজারের চরিত্রই হচ্ছে যদি ওপরের দিকে যাওয়ার প্রবণতা দেখা যায় সেই শেয়ারটা, তাহলে কিন্তু সে শুধু ওপরেই যায় এরকম নয়, 3 সিঁড়ি ওঠে তো 2 সিঁড়ি নামে, আবার 3 সিঁড়ি ওঠে তো 2 সিঁড়ি নামে, আবার 3 সিঁড়ি ওঠে তো 2 সিঁড়ি নামে। আলটিমেট কিন্তু দেখুন একটা করে সিঁড়ি গেইন করছে। এইভাবেই লং টার্মে একটা বড় ওয়েলথ ক্রিয়েট হয়ে যায়, একটা বড় রিটার্ন পাওয়ার জায়গা তৈরি হয়ে যায়। কিন্তু এটা কখনো এমন নয় শুধুই উঠবে। শুধু কোথায় ওঠে বলুন তো? যদি আপনি ব্যাংক বা পোস্ট অফিসে বিনিয়োগ করেন তাহলে ও কি করবে, এক বছরে একটা সিঁড়ির ধাপ উঠবে, কিন্তু এই যে একটা ধাপ উঠলো এটা কিন্তু আর কখনো কমবে না। দ্বিতীয় বছরে আর একটা সিঁড়ির ধাপ উঠবে, এই যে 2 সিঁড়ি উঠলো আর কখনো কমবে না। তৃতীয় বছরে আর এক ধাপ উপরে উঠবে, এই যে 3 সিঁড়ি উঠলো আর কখনো কমবে না। কিন্তু শেয়ার বাজারটা এরকম নয়, হয়তো এক বছরের মধ্যেই 3 সিঁড়ি উঠে যাবে, তার মধ্যে আবার 2 সিঁড়ি নেমেও যাবে, তারপরের বছর হয়তো 7 সিঁড়ি উঠে যাবে, সেখান থেকে আবার হয়তো 3 সিঁড়ি নেমে যাবে। আলটিমেট যদি আপনি লম্বা সময় বিচার করেন তো ব্যাংক পোস্ট অফিস থেকে শেয়ার বাজারের রিটার্ন অনেক অনেক বেশি, ইতিহাস তার সাক্ষী।
আশা করছি এই ধারা আগামী দিনেও বজিয়ে থাকবে, কারণ ভারতের ইকোনমিতে এখনো পর্যন্ত এরকম কোনো নেগেটিভ সিচুয়েশন বা সিগন্যাল দেখা যাচ্ছে না যে ভারতের ইকোনমি ভেঙে পড়েছে, বাজার ক্র্যাশ হয়ে যাবে, কিছু থাকবে না, এমনটা কিন্তু নয়। তাহলে ফার্স্ট মাইন্ড সেট আপ এটা করুন যে আমি কোনো কোম্পানিতে বিনিয়োগ করেছি, শেয়ার কিনিনি, কোম্পানির ব্যবসা যদি ভালো চলে আমি সেই ব্যবসাতে বিনিয়োগ করেছি, আমি সেই ব্যবসার সাথে আগামী বছরগুলোতেও থাকবো, তাহলে দেখবেন অনেক বড় ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন। একটা জিনিস ভেবে দেখেছেন, প্রত্যেকটা কোম্পানি যারা আছে দেশের টাইকুন, মানে বড় বড় কোম্পানি যারা প্রতিষ্ঠিত, নাম করা সব কোম্পানি, নাম উল্লেখ নাইবা করলাম, তাদের ম্যানেজমেন্টের যারা রয়েছেন তারা হাজার হাজার কোটি টাকার মালিক। আচ্ছা, তারাও তো শেয়ারেরই মালিক নাকি অন্য কোনো কিছু? অন্য কোনো কিছু তো নয়, তারাও তো কোম্পানির শেয়ারেরই মালিক। তাহলে তারা হাজার হাজার কোটি টাকা কেন করতে পেরেছে জানেন? কারণ তারা কখনো মনে করে না তারা শেয়ার কিনেছে, তারা মনে করে যে আমি এই কোম্পানির মালিকানা কিনেছি, এই কোম্পানিটা আমার, এই কোম্পানির ডেভেলপ মানে আমার ডেভেলপমেন্ট, এইভাবে ভাবতে হয়। আচ্ছা, তাদের শেয়ারের দামে কি পতন আসে না? রিলায়েন্সের শেয়ার আপনি কিনেছেন, মুকেশ আম্বানিরও রয়েছে, পড়লে আপনারও টাকা কমে, মুকেশ আম্বানিরও টাকা কমে। কিন্তু আলটিমেটলি ওরা ভাবে কি 20 বছর পরে আমি কোন জায়গায়, 40 বছর পরে আমরা কোথায়। আর আমরা যারা একটু বেশি বুঝি, বললাম এই কথাটাই বলি, যারা আমরা একটু বেশি বুঝি তারা শেয়ারের দাম নিয়ে খুব ইন্টারেস্টেড। শেয়ারের দাম দেখে ইনভেস্টমেন্টের জন্য আমার মনে হয় না খুব একটা ভালো সিদ্ধান্ত, ওগুলো trading য়ের জন্য ঠিক আছে, কিন্তু ইনভেস্টমেন্ট মানে অবশ্যই আমার মনে হয়েছে বা আমি নিজে যেটা করে সুফল পেয়েছি সেটা হচ্ছে কোম্পানির ব্যবসা। কোম্পানির ব্যবসা দেখুন, ব্যবসা ভালো থাকলে বিনিয়োগ করুন। আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক একটাই কারণে, তারা কিনে বিক্রি করার কথা ভাবেই না। আপনি ধরুন আজকে একটা দোকান কিনলেন স্টেশন চত্বরে, শিয়ালদা স্টেশনে ধরলাম, খুব জনবহুল স্টেশন, সেখানে একটা দোকান কিনলেন, কখনো এই ভাবনা ভেবে 6 মাস পরে দোকানটা বিক্রি করে দেবেন? কখনো না। বরঞ্চ আপনি ভাবছেন আমি তো আমার কেরিয়ার এই দোকান থেকে করবোই, আমার পরবর্তী প্রজন্মও যেন এই দোকান থেকে, বংশ পরম্পরা এই দোকান থেকে তাদের সংসার চালাতে পারে। ঠিক এইভাবেই ভাবতে হবে যখন রিলায়েন্সের শেয়ারটাও কিনবেন। একটা উদাহরণ হিসেবে নাম উল্লেখ করলাম, আপনিও একইভাবে ভাবতে হবে যে আমি এই কোম্পানিটায় বিনিয়োগ করেছি। একবার একটু ভেবে দেখুন তো, যদি কখনো এইভাবে ভাবতে পারতেন যে আপনি রিলায়েন্সের মালিক, মানে আমাদের তথাকথিত যেটা ভাবনা মালিক বলতে, সেই রকম যদি ভাবতে পারতেন, কখনো মনের মধ্যে আসতো রিলায়েন্সের শেয়ারটা বিক্রি করে দিই বা রিলায়েন্সের মালিকানাটা বিক্রি করে দিই? একবারও ভাবতেন না। কিন্তু যখন রিলায়েন্সের শেয়ার কিনছেন, 10 মিনিট অন্তর গিয়ে দাম দেখতে যাচ্ছেন, দাম বেড়েছে না কমেছে। এটা আমাদের একটা বড় কাল হয়ে যায়। আমিও অতীতে অনেক ভুল করেছি, ভুল থেকে তো শিক্ষা নিতে হয়। 2001 সাল থেকে বাজার থেকে এমন এমন সব শেয়ারগুলো ছিল যেগুলো আজকে মানে কি বলবো, অতীতে সেই ভুলগুলো বড় বেদনা দেয়। যেসব শেয়ারগুলো ছিল শুধু কিছু না করে যদি আমার শেয়ারগুলো পড়ে থাকতো আজকে, তো কয়েকশো কোটি টাকা আমার সেখান থেকে বেরিয়ে আসতো। কিন্তু নেই কেন? তার কারণ বেশি বুঝেছিলাম, দ্বিগুণ হয়েছে, খুব খুশি, বেচে দিয়েছি। সেটা যে 100 গুণ 500 গুণ হতে পারে ভাবতেই পারিনি, তখন দেখার সেই দৃষ্টি ছিল না। অতীতের 20 বছরে যে ভুলটা আমি করেছি, আগামী 20 বছর সেই ভুলটা আমি করবো না।
আর সবসময় যে বিষ মুখে দিয়েই দেখতে হয় মরে কি না, তাহলে আপনারা যা খুশি করতে পারেন। আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে, পুরনো ভুলগুলো থেকে আপনাদেরকে একটা কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। আমার মনে হয় এটা করতে পারলে, লং টার্ম ইনভেস্টের সাথে থাকতে পারলে বড় ওয়েলথ ক্রিয়েট আপনারাও করতে পারবেন। তাই ফার্স্ট মাইন্ড সেট আপ এটাই করুন, লং টার্ম ইনভেস্ট যদি করতে হয়, যদি কি অবশ্যই লং টার্ম ইনভেস্টমেন্ট করা উচিত। তারপরে যদি আপনার মানে কি বলবো এক্সট্রা সময় থাকে তখন trading করুন, কিন্তু ইনভেস্টমেন্ট মাস্ট। শেয়ার বাজারে এসেছেন আর ইনভেস্ট করবেন না, মানে এটা সেই লবণ ছাড়া রান্নার মতো হয়ে যাবে ব্যাপারটা। এই ইনভেস্টমেন্ট অবশ্যই করা উচিত, সাথে সময় পেলে trading করুন। আর এই মাইন্ড সেট আপ রেডি করুন যে ওই উত্থান পতন এগুলো আসবে, এটা part of game. Warren Buffett এত বছরের ইনভেস্টার, আজকে ওয়ার্ল্ডের টপ 5 জন ধনীর একজন ব্যক্তি। ভেবে দেখুন তো সেই কোকোকোলা কবে কিনেছে? 78 সালে বোধহয় কিনেছে কোকোকোলা, আজও তো বিক্রি করেনি। কত মানুষের জন্মের আগে, আমারও জন্মের আগে। তাহলে উনি এইটা ভাবতে পেরেছে যে আমি কোম্পানিতে বিনিয়োগ করেছি। আজকে ওয়ার্ল্ডের টপ 5 জন ধনীর একজন হয়ে দেখাতে তো পেরেছেন ভদ্রলোক। তাহলে এটা আমরা যদি বুঝতে না পারি তাহলে আমরা আমাদের নিজেদেরই ক্ষতি করব। ফার্স্ট মাইন্ড সেট আপটা এরকম হবে, আমি কোম্পানিতে বিনিয়োগ করছি, বারবার একই কথা বলছি কারণ এই মাইন্ড সেট আপটা আমাদের তৈরি করতে হবেই। আমরা কোম্পানিতে বিনিয়োগ করছি, আর পুরোনো দিন দেখুন যেই সমস্ত মানে ম্যানেজমেন্টের কথা ভাবুন না, 20 বছর 30 বছর 40 বছর ধরে তারা তাদের কোম্পানির শেয়ার না বিক্রি করে যদি বসে থেকে থাকে তারা কোথায় গেছে? আর তাদের কাছেও এই সুযোগ নেই যেটা আপনার আমার কাছে আছে। সেটা কি জানেন? আজকে যদি রিলায়েন্সের ব্যবসা পড়তিমুখী হয়, রাতারাতি কিন্তু রিলায়েন্স তাদের শেয়ারগুলো সব বিক্রি করে দিয়ে টাটা শেয়ার কিনতে পারে না। উদাহরণ হিসেবে নামগুলো দিচ্ছি, এগুলোকে কেউ আবার রেকমেন্ড টেকমেন্ড কিছু ভাববেন না। কিন্তু আমরা যদি আজকে রিলায়েন্সের শেয়ার কিনি আর 6 মাস 1 বছর 6 বছর পরে মনে হয় যে এইবার থেকে রিলায়েন্সের ব্যবসাটা বোধহয় খারাপের দিকে যাচ্ছে, আপনি রাতারাতি সুইচ করতে পারেন। রিলায়েন্সের শেয়ারটা বিক্রি করে দিয়ে টাটা, বাজাজ, অন্য কোনো কিছু যেটা আপনার ফান্ডামেন্টালি স্ট্রং মনে হবে সেটাতে আমরা সুইচ করতে পারি। আমার জানা নেই পৃথিবীর আর কোন ব্যবসা এরকম রাতারাতি business সুইচ করা যায়, টাকাটাকে সুইচ করা যায়। এখানে কিন্তু সেই সুযোগটা রয়েছে। আর এইটুকু বলতে পারি, আগামী দিনে ভারতের ইকোনমি অনেক দূর আমি দেখতে পাচ্ছি। জাস্ট এটা আমার ওপিনিয়ন, Disclaimer হিসেবে বলে রাখি, কেউ সিদ্ধান্ত হিসাবে নেবেন না, অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবেন। আমার মত, আমার ওপিনিয়ন যে আগামী 20 বছর কিন্তু ভারতের ইকোনমি অনেকটা গ্রো করছে। আর ইকোনমি গ্রো সম্ভব হবে না যদি আমার দেশের কোম্পানিগুলোর business গ্রো না করে। তাই ইকোনমিতে ইনভেস্ট করুন, আশা করি লাভবান হবেন। আজকের Adda আমি এখানেই শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্রত্যেক দিনের মতো আজও বলবো লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা চটজলদি আপনাদের কাছে ইনফরমেশনটা পৌঁছে যায়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।